নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আপনারা দেখছেন TriSakti-Mahakal বিচারসিদ্ধ তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রীর চ্যানেল। আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, মানুষ নানা রকমের যে জিনিসে বা নানা রকম সমস্যায় জর্জরিত। এটা আপনারা ভালো করে জানেন যে প্রত্যেকটা সময় মানুষের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু এখন মানুষ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় সব বিপদের সম্মুখীন। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রহের উপরে, যে আমাদের সমস্যা যদি প্রচুর হয় বা সবসময় একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছি, সবসময় গ্রহগত সমস্যা হতে পারে, সেই গ্রহের কোন গ্রহকে আমরা পুজো করলে বিশেষ করে আমাদের সমস্ত সমস্যার সমাধান হতে পারে। যে কোনো সমস্যার সমাধান আমরা প্রথমে পেতে গেলে কোন গ্রহকে সন্তুষ্ট করতে হবে সবার প্রথম সেটা আগে জানতে হবে। সবার প্রথমে জানতে হবে কোন গ্রহটাকে আমরা প্রথমে ঠিক করলে আমাদের সমস্যার সমাধান হতে পারে। সবার আগে অনেকে অনেক রকম নিয়ে আলোচনা করে, আমার আলোচনাটা একটু অন্যরকম, আলোচনা ভিত্তিকটা অন্যরকম। বুধ গ্রহটাকে আমার ঠিক করতে হবে। প্রথমে বুধ গ্রহটাকে ঠিক করতে হবে। যার বাড়িতে দেখবেন তুলসী গাছ বাঁচেই না, বসাচ্ছেন 10 দিন 20 দিন 1 মাস 2 মাস পরে মারা যায়, আবার বসাচ্ছেন মারা যায়। কিন্তু এদেরকে বলবো তারা কিন্তু আশা ছাড়বেন না, যখনই মরবে আবার নিয়ে আসুন, আবার গাছটাকে লাগান, তুলসী গাছটাকে। যখন তুলসী গাছ আনবেন মরবে, মরতে থাকে, সবসময় মরছে, ভাববেন আপনার বুধ গ্রহ খারাপ, বুধ আপনার প্রচুর খারাপ, আপনার ব্যবসা হবে না, ব্যবসা করতে গেলে লসই হবে, যেখানে টাকা ইনভেস্ট করবেন লস হবে। তাহলে বুধ গ্রহটাকে আপনার আগে ঠিক করতে হবে। কি করতে হবে? তুলসী গাছ যখনই মরুক না কেন আপনাকে নতুন তুলসী গাছ আবারও লাগাতে হবে। যখন দেখবেন তুলসী গাছ বছর বছর বেঁচে যাচ্ছে, তখন বুঝবেন যে বুধ গ্রহটা আপনার ভালো হয়েছে। বুধ মানে বুদ্ধির দেবতা, বুধ মানে ব্যবসা, বুধ মানে আপনার সমস্ত ব্যবসায় উন্নতি। বুধ, এই বুধটাকে ঠিক করতে গেলে আপনাকে বুধবার দিন অন্তত অবশ্যই কিছু না করলেও যে কোনো পিপুল গাছ বা অসত্য গাছের 1 টাকার দামে যে কোনো লজেন্স বা 2 টাকা 5 টাকার দামের লজেন্স, সবুজ কালারের লজেন্স, ছোট্ট টিপস বা গুপ্ত প্রয়োগ বলে দিচ্ছি, করবেন, উপায়ে আপনি বুধ গ্রহটাকে ঠিক করতে পারবেন সামান্য খরচায়। ওটাকে ভালো করে কোনো কিছুতে একটা পিষে নিন, গুঁড়ো করে নিন, নিয়ে ওটাকে পিপুল গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে গঙ্গা জল দিয়ে বলবেন ওম বুধায় নমঃ, ওম বুধায় নমঃ 11 বার বলে সেই পিপুল গাছের গোড়ায় ওটাকে দিয়ে আসবেন। দেখবেন পরপর 7 দিন, বুধবার থেকে করে পরের বুধবার অবধি যদি করেন 8 দিন, দেখবেন আপনার বুধ গ্রহ ঠিক হয়ে গেছে। এর থেকে বড় উপায় কিছু নেই। এরপরে যে গ্রহটা সব থেকে আমাদের সমস্যা করে সেটা হচ্ছে শনি, শনি গ্রহটা এরপরে আমাদের সমস্যা করে, শনি নিয়ে পরে আলোচনা করব। এরপরে যেটা গ্রহটা আমাদের সমস্যা করে সেটা রাহু। শনি কি করে? সমস্ত কাজে বাধা দিয়ে দেয়। রাহু কি করে? সমস্ত কাজে বাধা দিয়ে দেয়। এরপরে যে গ্রহটা সেটা হচ্ছে কেতু। কেতু কেতু আমাদের সব কাজে, ব্যবসা বাণিজ্য সব কিছুতে ড্যামেজ করে। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, তো আমি বুধ গ্রহ নিয়ে আমি আলোচনা করলাম। আর একটা জিনিস বলতে পারি যে শনি আর রাহুটা নিয়ে বিস্তর আলোচনা করার বিষয় আছে। এই গ্রহগুলো খারাপ হলে তবেই কিন্তু আমাদের সমস্যা বেশি হয়, আর এই গ্রহগুলোকে যদি আমি ভালো করি তবে আমার সময় ভালো হয়ে আসে। কি করবেন? কেতুটাকে আমি ভালো করার উপায় একটু বলে দিচ্ছি। কেতুটাকে ভালো করতে গেলে প্রত্যেকদিন কুকুরকে ডেকে নিয়ে এসে কুকুরকে খাওয়াবেন, বিড়ালকে খাওয়ান, কুকুরকে বিশেষ করে বিস্কুট, রুটি এগুলো খাওয়াবেন, দেখবেন আপনার কেতুর সমস্যা কেটে যাবে। খাওয়ানোর সময় ওম কেতু কেতুকে নম, ওম কেতু কেতুকে নম, এটা 11 বার বলে কুকুরকে খেতে দেবেন, দেখবেন কেতুর সমস্যা চলে গেছে। এই চারটে গ্রহ হচ্ছে আমাদের সব থেকে বেশি সমস্যা করে। এই দুটো গ্রহের সমাধান বললাম, পরে দুটো গ্রহ সমাধান আমি অন্য সময় বলে দেবো আলোচনা ভিত্তিকের মাধ্যমে। আমার চ্যানেল আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আপনাদের উপরেই সব। আপনারা যদি মনে করেন আমার অনুষ্ঠান ভালো লাগছে, আপনারা জানান যে আমার অনুষ্ঠান ভালো লাগছে, কমেন্ট বক্সে লিখে পাঠান। আর যদি মনে করেন যে আপনার কোনো সমস্যা আছে সেই বিষয় নিয়ে আলোচনা করতে আমাকে, তাহলে আপনি লিখে পাঠাবেন কমেন্ট বক্সে যে এটা এই বিষয় নিয়ে শাস্ত্রীজি একটু আলোচনা করেন। তাহলে TriSakti-Mahakal চ্যানেলে আপনি লিখে পাঠান কমেন্ট বক্সে যে এই নিয়ে আলোচনা করুন শাস্ত্রীজি, আমি করে দেবো। আপনাদের মঙ্গলার্থে আমি ছিলাম এবং আছি, থাকবো। এবং যদি মনে করেন আমার অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে, এরকম ধরনের অনুষ্ঠান আরও চাইছেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা বাজিয়ে দিন আর একটা লাইক করে দিন। আর একটা কথা, যদি আমার চ্যানেলের অনুষ্ঠান আপনার ভালো লাগে, আপনি উপকার পান, আপনি চাইছেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যেন উপকার পেতে, সবাইকে উপকার দিতে, আপনি আমার চ্যানেলটাকে শেয়ার করে সবাইকে সুযোগ করে দিন দেখার। আপনারা এই চ্যানেল দেখে আপনারা যেরকম লিখবেন কমেন্ট বক্সে, তার উপর আমি আরো অনুষ্ঠান আপনাদের জন্য রাখবো, আপনাদের মঙ্গলার্থে টিপস বা গুপ্ত প্রয়োগ দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাকাল মা তারা আপনাদের মঙ্গল রাখুক। নমস্কার।